দেখছো All India Rankers YouTube channel এবং আমরা আজকে চলে এসেছি এনটিপিসি পরবর্তী শিফট নিয়ে এবং এর আজকে আমরা এনটিপিসি পরবর্তী শিফট 28 নম্বর শিফট নিয়ে আলোচনা করব। এর আগে 27টা ক্লাস অলরেডি হয়েছে শিফট ওয়াইজ। আর এখানে হচ্ছে NTPC previous year GK question, যেখান থেকে আমরা আলোচনাটা করছি, যেটা লাস্ট এক্সাম হয়েছিল 2020-21-এ 133টা শিফটে, তার সম্পূর্ণ জিকে ক্লাস নিয়ে আজকে আলোচনা করব 28 নম্বর শিফট নিয়ে। এবং এর আগে 27টা ক্লাস তোমরা দেখে নেবে। আর তোমরা যদি এই সম্পূর্ণ পিডিএফটা বাই করতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। সম্পূর্ণ 99 পে করে সম্পূর্ণ জিকে ক্লাস তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু তোমাদের পিডিএফটা, যেটা তোমরা লাস্ট এক্সাম এনটিপিসি 2020-21-এর 133টা শিফটের 5000 প্লাস কিন্তু জিকে কোশ্চেন, পেজ সংখ্যা মোটামুটি 300 প্লাস হয়ে যাবে। তো যার প্রয়োজন আছে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করবে। আমাদের যে ফার্স্ট কোশ্চেন আছে এখান থেকে শুরু হচ্ছে, বাবর কবে ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিলেন? তো বাবর কিন্তু 1526 সালে যে আমাদের পানিপথে যে কোন যুদ্ধ হয়েছিল, যেটা কিন্তু তোমাদের প্রথম যুদ্ধটা হয়েছিল, যেটা কিন্তু 1526-এ হয়েছিল, সেখানে কিন্তু ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিল বাবর, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদেরকে দেখে নিতে হবে যে পানিপথের দ্বিতীয় যুদ্ধটা কবে হচ্ছে এবং তৃতীয় যুদ্ধ কবে হচ্ছে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল 1556 সালে। 1556 সালে এটা কার সাথে হয়েছিল? এটা কিন্তু হিমুর সাথে হয়েছিল। কার? অবশ্যই সেটা কিন্তু আকবরের মধ্যে হয়েছিল। আকবর এবং হিমুর মধ্যে হয়েছিল 1556 সালে দ্বিতীয় পানিপথের যুদ্ধ। এবং তৃতীয় পানিপথের যুদ্ধটা হয়েছিল তোমাদের 1761-তে। কাদের মধ্যে হয়েছিল তোমরা বলো এটা। পরবর্তী কোশ্চেন আছে এটা, 2020 সালের অক্টোবর পর্যন্ত ভারতের ক্রীড়ামন্ত্রী কে ছিলেন? এটা তখনকার কারেন্টের টপিক ছিল, ওই জন্য জিজ্ঞাসা করা হয়েছে। কিরেন রিজিজু তিনি কিন্তু ছিলেন এবং বর্তমান কিন্তু রয়েছেন কে? কারেন্ট আমাদের মিনিস্ট্রি অফ ইউথ অ্যাফেয়ার্স এবং স্পোর্টস, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কি মনসুখ মান্ডাভিয়া। মনসুখ মান্ডাভিয়া তিনি কিন্তু বর্তমানে রয়েছেন ক্রীড়ামন্ত্রী অথবা Ministry of Youth Affairs and Sports. পরবর্তী কোশ্চেন আছে ওএনজিসি। ওএনজিসি এটা কোন সেক্টরের অধীনে আসে? এই ওএনজিসিটা কি? ওএন অর্থাৎ এই ফুল ফর্মটা যেটা Oil and Natural Gas Corporation, Oil and Natural Gas Corporation, এই যে সেক্টরটা এটা কিন্তু শক্তির আন্ডারে আসে, যেটা কোন মিনিস্ট্রি আন্ডারে আসে? এটা কিন্তু Ministry of Petroleum and Natural Gases, এই মিনিস্ট্রি আন্ডারে কিন্তু এটা পড়ে যায় ওএনজিসি। পরবর্তী প্রশ্ন আছে, শরিয়া হলো ড্যাশ সম্প্রদায়কে নিয়ন্ত্রিত করে থাকে। অবশ্যই শরিয়া যেটা মুসলিম সম্প্রদায়কে কিন্তু এটা নিয়ন্ত্রিত একটা আইন, ঠিক আছে, শরিয়ত। পরবর্তী প্রশ্ন আছে এটা, প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? অবশ্যই আমরা সকলেই জানি 1951 সাল থেকে 1952-র মধ্যে হয়েছিল প্রথম লোকসভা ইলেকশন হয়েছিল, ঠিক আছে। আর এখান থেকে আরেকটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করা হয় যে আমাদের তো বর্তমান লোকসভা স্পিকার রয়েছেন ওম বিড়লা, 18তম আমাদের লোকসভা স্পিকার, এবং প্রথম লোকসভা স্পিকার কে ছিলেন তোমরা সকলেই জানো, গণেশ বাসুদেব মাভলঙ্কর, তিনি কিন্তু লোকসভার প্রথম স্পিকার ছিলেন। এবং এই যে লোকসভা নির্বাচিত হচ্ছে 1951-52, সেই সময় অর্থাৎ ফার্স্ট ইলেকশন কমিশনার কে ছিলেন? পরীক্ষায় ডাইরেক্ট জিজ্ঞাসা করা হয়, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে সুকুমার সেন। সুকুমার সেন কিন্তু প্রথম ইলেকশন কমিশনার অর্থাৎ চিফ ইলেকশন কমিশনার তিনি কিন্তু ছিলেন এই লোকসভা ইলেকশন 1951 থেকে 52 সালের মধ্যে। পরবর্তী প্রশ্ন আছে FAO একটি বিশেষ সংস্থা যা আন্তর্জাতিক যে আমাদের জাতিসংঘ রয়েছে তার পক্ষে কিন্তু এটা কাজ করে থাকে এবং এটা পূর্ণাঙ্গ রূপ অর্থাৎ ফুল ফর্ম জানতে চাইছে। FAO এর ফুল ফর্ম কী আছে? Food and Agriculture Organisation. Food and Agriculture Organisation এটা স্থাপিত হয়েছিল কত সালে? অবশ্যই ইউনাইটেড নেশনস যখন প্রতিষ্ঠা হচ্ছে 1945-এর দিকে, যেটা কিন্তু অক্টোবরের দিকেই হয়েছিল, 16 অক্টোবর 1945-এ এটা কিন্তু আমাদের প্রতিষ্ঠা করা হয়েছিল ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন FAO। পরবর্তী প্রশ্ন আছে, হালকা এবং অদাহ্য হাওয়াকে বেলুনে ড্যাশ গ্যাস হিসাবে ব্যবহার করা হয়। আমরা সকলেই জানি হিলিয়াম কিন্তু সবথেকে হালকা একটা মানে বায়ুর মধ্যে পড়ে যাচ্ছে, যেটা কিন্তু হিলিয়াম একটা বায়ু মানে বায়ুর থেকেও হালকা গ্যাস, যেটা কিন্তু একদম হিলিয়াম হচ্ছে আমাদের রাইট অ্যান্সার হবে। তার কারণ হচ্ছে হিলিয়াম কিন্তু অদাহ্য হওয়ার জন্য এটা কিন্তু বেলুনে ব্যবহার করা হয়ে থাকে। এমনকি আমাদের যে গ্যাস বেলুনগুলো রয়েছে, ঠিক আছে, বা লিফটিংয়ের যে সমস্ত বেলুনগুলো ব্যবহার করা হয় সেখানেও কিন্তু তোমাদের এই হিলিয়াম গ্যাসকে কিন্তু ব্যবহার করা হয় সেই বেলুনে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে 2018-19 সালের বর্ষা পরবর্তী অনুমান অনুসারে ভারতের কফি বোর্ডের মতে কোনটি বৃহত্তম কফি উৎপাদনকারী রাজ্য? আমরা সকলে জানি কর্ণাটকে কিন্তু সবথেকে বেশি মাত্রায় কিন্তু কফি উৎপাদন হয়ে থাকে, যেমনটা আসামে উৎপাদন হয়ে থাকে টি, চা। তো ঠিক সেরকমই কিন্তু 2018-19 অর্থাৎ যে কোনো বর্ষেই তোমরা দেখো না কেন, এখানে কিন্তু কর্ণাটক কিন্তু সবসময় প্রথম স্থানে থাকে এই কফি উৎপাদনের ক্ষেত্রে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে অক্টোবর 2020 অনুযায়ী নিচের কে অ্যামাজনের CEO অর্থাৎ এবং ব্লু অরিজিনের মালিক রয়েছেন, তার সেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হতো সেই সময়কার অনুসারে জেফ বোজেস। জেফ বোজেস কিন্তু সেখানে আমাদের রাইট অ্যান্সার হতো। বাট বর্তমানে আমাদের CEO রয়েছেন অ্যামাজনের, বর্তমান কে রয়েছেন, যেটা কিন্তু অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কি অ্যান্ডি জ্যাসি। অ্যান্ডি জ্যাসি কিন্তু বর্তমানে রয়েছেন, ঠিক আছে, এই অ্যামাজনের CEO। পরবর্তী প্রশ্ন আছে কে India the future is now, এই যে বইটা, এই বইটার লেখক কে? অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ একজন রাইটারের লেখক, যেটা কিন্তু তার নাম হচ্ছে শশী থারুর। শশী থারুরের লেখা India the future is now, এই যে বইটি লেখা, এটা কিন্তু শশী থারুর লেখা। শশী থারুর আরও গুরুত্বপূর্ণ বইয়ের মধ্যে উল্লেখযোগ্য হয়ে যাচ্ছে অ্যান ইরা অফ ডার্কনেস, এটা কার? Shashi Tharoor. Why I am a Hindu, car? Shashi Tharoor. The great Indian novel, কার? এটাও শশী থারুর। এই সমস্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় বিভিন্ন এক্সামে বারবার জিজ্ঞাসা করা হয়, তো এগুলো কিন্তু আবারও জিজ্ঞাসা করা হবে, ঠিক আছে। চলো পরবর্তী কোয়েশ্চেন যেটা আছে, তার আগে সকলকে বলবো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। AIR academy YouTube চ্যানেলে তোমরা গ্রুপ ডি ক্লাস পাবে, PYQ GK question, এছাড়া এখানে যেমন তোমরা NTPCটা পাচ্ছ, এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে তোমাদের দেওয়া রয়েছে। পরবর্তী আমাদের কোয়েশ্চেন আছে নিচের কে গুগলের প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন ছিলেন অবশ্যই ল্যারি পেজ। তো ল্যারি পেজ কিন্তু তিনি ছিলেন গুগলের প্রতিষ্ঠাতা। শুধু কি তিনি ছিলেন না, আর একজন ছিলেন, তার নাম কি? স্যারজি ব্রেইন। স্যারজি ব্রেইন এবং ল্যারি পেজ, এই দুজনেই কিন্তু এই গুগলের প্রতিষ্ঠাতা। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদে সরকারি চাকরি ক্ষেত্রে সুযোগের সমতা অর্থাৎ নিশ্চিত করছে? অর্থাৎ আমাদের যে ইকুয়ালিটি, আমরা জানি যে সমতার অধিকার রয়েছে, সমতার অধিকার এইগুলো আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে, যেগুলো তোমাদের পার্ট নাম্বার কততে পড়ে? পার্ট নাম্বার 3-তে পড়ে। এবং এই যে মৌলিক অধিকারগুলো রয়েছে, বর্তমানে আমাদের 6টি কিন্তু মৌলিক অধিকার রয়েছে এবং এই 6টি মৌলিক অধিকারের মধ্যে একটা আমাদের রয়েছে যেটা কিন্তু তোমাদের যেটা 16 নম্বর আর্টিকেল। এই 16 নম্বর আর্টিকেলের মাধ্যমে আমরা কি জানতে পারি? যেখানে কিন্তু সরকারি চাকরিতে সকলের জন্য সমান অধিকার, এই জিনিসটা কিন্তু আমরা জানতে পারি, যেটা কিন্তু তোমাদের 16 নম্বর আর্টিকেলে পড়ছে, equality of opportunity, equal opportunity সকলের জন্য। পরবর্তী কোয়েশ্চেন আছে, নিচের কোন রাজ্যে পাঁচমারি বায়োস্ফিয়ার যে রিজার্ভ অবস্থান করছে, এটা কোথায় অবস্থান করছে? এটা কিন্তু মধ্যপ্রদেশে অবস্থান করছে। মধ্যপ্রদেশের যে সমস্ত আমাদের বায়োস্ফিয়ার রিজার্ভগুলো রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা পাঁচমারি। এছাড়া আরও আছে যেমন অমরকান্টাকা রয়েছে এবং পান্না রয়েছে, এগুলো সবই আমাদের বায়োস্ফিয়ার রিজার্ভ মধ্যপ্রদেশে। পরবর্তী প্রশ্ন আছে, আনন্দপুর সাহেব রেজলিউশন কবে এটা পাস হয়েছে? এটা কিন্তু 1973 সালে কিন্তু এটা পাস করা হয়েছিল, আনন্দপুর সাহেব রেজলিউশন। পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোন অ্যাসিড তোমাদের কি আছে? আইওয়াশের এটা গুরুত্বপূর্ণ একটা উপাদান, যেটা কিন্তু অবশ্যই বোরিক অ্যাসিড। বোরিক অ্যাসিড এটা আইওয়াশের একটা গুরুত্বপূর্ণ উপাদান। পরবর্তী প্রশ্ন আছে, ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটি এর অনুসারে 2012 থেকে 2018 সাল পর্যন্ত চোরা চালান এবং বিদ্যুৎ পৃষ্ঠে বাঘের যে মৃত্যু সেটা শতাংশ কত পার্সেন্ট? যেটা 31%। তো অনেকটাই আছে। তো অবশ্যই সেটা কিন্তু তখনকার রিপোর্ট ছিল 2012 থেকে 2018 সালের। তো অবশ্যই সেটা কারেন্টের টপিক ছিল, ওই জন্যই জিজ্ঞাসা করা হয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স অত্যন্ত গুরুত্বপূর্ণ এনটিপিসি সহ বিভিন্ন এক্সামের। সুতরাং কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা যদি অল্প পড়ে বেশি নাম্বার তুলতে চাও বা ম্যাক্সিমামটা তোমরা যদি কমন পেতে চাও, অবশ্যই তোমরা কিন্তু এই পিডিএফটা দেখতে পারো, যেখানে কিন্তু রয়েছে প্রতি মাসের টপ 100 কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্সের, যেখানে 2024 সালে জানুয়ারি থেকে ডিসেম্বর টোটাল মিলিয়ে 1200 প্লাস কিন্তু কোশ্চেন পেয়ে যাবে। এবং এখানে কিন্তু তোমাদের একটা জিএসটি পাবে 2024-এ, যেটা লাস্ট টাইম রিভিশনের ক্ষেত্রে তোমাদের হেল্প করবে। এবং এই যে প্রাইসটা রয়েছে 2024-এ কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু ₹80, 80 টাকা পে করে তোমরা সমস্ত যে পিডিএফটা রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের সেটা তোমরা দেখতে পারো। এছাড়া জানুয়ারি 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্সও বর্তমান উপলব্ধ আছে, যেটা কিন্তু 15 টাকাতে পেয়ে যাবে তোমরা। যাদের প্রয়োজন হবে ডিসক্রিপশন বক্সে তোমাদের নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে যোগাযোগ করে নেবে। এই যে নাম্বারটা নেওয়া হচ্ছে এখানে, এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। এছাড়া আমাদের কাছে উপলব্ধ আছে এটা, যেটা কিন্তু লাস্ট এক্সাম হয়েছিল আমাদের 2024-এর, যেটা আরপিএফ এসআই 2024-এর কোয়েশ্চেন, যেখানে কিন্তু তোমাদের জিকে কোয়েশ্চেন রয়েছে। 15টা শিফটে এক্সাম হয়েছিল, সেই 15টা শিফটের সলিউশন, তা আবার চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে রাখা আছে। যেমন বুক অ্যান্ড অথর রয়েছে, তোমাদের অ্যাওয়ার্ড অনারগুলো রয়েছে, স্ট্যাটিক জিকে রয়েছে, biology, physics, chemistry, history, geography, polity, এমনকি কারেন্ট অ্যাফেয়ার্স, সমস্ত কোয়েশ্চেনগুলো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে অ্যারেঞ্জ করা রয়েছে। সম্পূর্ণ পিডিএফটা তোমাদের 55টা পেজের মধ্যে কভার করা রয়েছে। যার প্রয়োজন হবে অবশ্যই তোমরা দেখতে পারো, ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে নেবে। এবং এই সমস্ত আমাদের যে কটা পিডিএফ রয়েছে সবই কিন্তু তোমাদের প্রিন্টেবল ফরম্যাট রয়েছে। এবং এই পিডিএফের যে প্রাইসটা রয়েছে সেটা কিন্তু ₹35, অর্থাৎ 35 টাকা পে করে তোমরা আরপিএফ এসআই 2024-এর লেটেস্ট কোশ্চেনের জিকে কোশ্চেনগুলো পেয়ে যাবে। বর্তমানে আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল আছে সেগুলো প্রাইস সহ এখানে তোমরা দেখতে পাচ্ছ। যার যেটা প্রয়োজন আছে অবশ্যই তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নেবে, ডিসক্রিপশন বক্সে এই নাম্বারের লিঙ্কও দেওয়া রয়েছে। এছাড়া এসএসসি জিডি 2026-কে যারা যারা টার্গেট করছো অবশ্যই 2024-এ PYQ জিকেটা তোমরা তাড়াতাড়ি কভার করে নাও, তারপর 2025-এরটা খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমাদের রেলের জন্য সায়েন্সের পোর্শনটা রেডি হচ্ছে, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু রেলের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই কিন্তু তোমরা বারবার চেষ্টা করবে এই কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখে যাওয়ার, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের বারবার কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হচ্ছে। তোমরা আগের প্রশ্নগুলো দেখে নেবে, 2024-এর সম্প্রতি যে সমস্ত কোশ্চেনগুলো মানে এক্সামগুলো হয়েছে সেগুলো অবশ্যই তোমরা দেখে নেবে আগের বছরের প্রশ্ন, সেখানে কারেন্টের ওয়েটেজ কিন্তু রয়েছে অনেকটাই। এছাড়া NTPC previous year GK question, এটা কিন্তু তোমাদের কমন একদম করতেই হবে সকলকে, যাদের এনটিপিসি রয়েছে এবং গ্রুপ ডি রয়েছে সকলকেই করতে হবে। তার কারণ কিন্তু সামনেই তোমাদের এক্সাম আছে এপ্রিল থেকে জুনের মধ্যে তোমাদের কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট লেভেল যেটা ফার্স্ট যে এক্সামটা হবে সেটা কিন্তু গ্র্যাজুয়েট লেভেলের হবে, তো সেটা কিন্তু স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। কারণ পরবর্তীতে তোমাদের এসএসসি এক্সামগুলো রয়েছে, সুতরাং তোমাদের রেলের কিন্তু এনটিপিসিটা খুব তাড়াতাড়ি এক্সামটা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা এখান থেকে যেটা ক্লাস করাচ্ছি সেটা ntpc pyq gk, এটা যদি নিতে চাও তাহলে 5000 প্লাস জিকে এখানে তোমরা পেয়ে যাবে, যেটা ₹99-এ। পরবর্তী আমাদের যে কোয়েশ্চেনটা রয়েছে কি আছে, অর্থনৈতিকভাবে দুর্বল, যেটাকে আমরা কি বলি, সরকারি চাকরির ক্ষেত্রে যে উচ্চশিক্ষা 10% সংরক্ষণ, 10% রিজার্ভেশন কিসের ক্ষেত্রে, ইডব্লিউএস, ইকোনমিক্যাল উইকার সেকশন, তাই তো। তো এদের জন্য কিন্তু কার্যকর করার ক্ষেত্রে প্রথম রাজ্য হয়ে উঠেছে কোন রাজ্য? অবশ্যই কিন্তু গুজরাট কিন্তু এক্ষেত্রে প্রথম রাজ্য হয়ে উঠেছে ইডব্লিউএস রিজার্ভেশনের ক্ষেত্রে। পরবর্তী প্রশ্ন আছে 2011 সালের HDI human development index মানব উন্নয়ন সূচক রিপোর্ট অনুসারে সাক্ষরতার ক্ষেত্রে নিচের কোন রাজ্যের মান সবচেয়ে বেশি ছিল? যেটা কিন্তু কেরালায় কিন্তু সাক্ষরতার ক্ষেত্রে সবথেকে বেশি কিন্তু এই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের মান রিপোর্ট অনুযায়ী কিন্তু এটা বেশি ছিল, 2011-র কথা বলা হচ্ছে, মানে এটা কারেন্টের টপিকই তোমাদের বলানো হচ্ছিল আর কি। পরবর্তী প্রশ্ন আছে এটা, ভারত সরকারের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম স্বচ্ছ ভারত মিশনের লক্ষ্য, যেটা দূষণমুক্ত পরিবেশ গঠন করা, এটা কিন্তু প্রধান লক্ষ্য ছিল এই আমাদের ভারত মিশনের। এছাড়া এটাও দেখে রাখবে 2011 সালে যে আমরা দেখলাম যে HDI যেটা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এখানে তোমাদের 2025-এরটা যদি জিজ্ঞাসা করা হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের রাইট অ্যান্সার কিন্তু তোমাদের কোনটা হবে, গোয়া। গোয়া কিন্তু তোমাদের কিন্তু এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে সাক্ষরতার ক্ষেত্রে সবথেকে মান বেশি, সেটা কিন্তু হয়ে যাবে কিন্তু 2025 অনুসারে গোয়াতে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে জানুয়ারি 2019 পর্যন্ত লাওয়েড এর সর্বশেষ প্রতিবেদন অনুসারে নিম্নলিখিত বন্দরগুলির মধ্যে কোনটি শীর্ষ 30টি কন্টেইনার বন্দরের তালিকাভুক্ত? অবশ্যই জওহরলাল নেহেরু বন্দর, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন আছে এটা 2019-এর কোশ্চেন ছিল, ঠিক আছে। নিচের কোনটি ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী যিনি লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, তোমাদের সমাধিস্থল থেকে কিন্তু কোশ্চেন কিন্তু বারবার জিজ্ঞাসা করা হয়। তো লাল বাহাদুর শাস্ত্রী তার সমাধিস্থল হচ্ছে বিজয়ঘাট। এছাড়া আমরা কিন্তু জানি যে জওহরলাল নেহরুর যে আমাদের সমাধিস্থল রয়েছে তার নাম কি? সেটা হচ্ছে শান্তিবন, ঠিক আছে, যেটা দিল্লিতে অবস্থান করছে, ঠিক আছে। লাল বাহাদুর শাস্ত্রী কোথায় আছে? বিজয়ঘাটে রয়েছে। ইন্দিরা গান্ধী কোথায় আছে? শক্তিস্থলে রয়েছে। রাজীব গান্ধীর কোথায় আছে? বীরভূমে রয়েছে, ঠিক আছে। বীরভূমি, যেটা কিন্তু তোমাদের বীরভূম আমাদের ওয়েস্ট বেঙ্গলের নয়, ঠিক আছে, এটা দিল্লির। পরবর্তী আমরা দেখবো যেটা যেমন আমাদের কি আছে, চৌধুরী চরণ সিং। চৌধুরী চরণ সিংয়ের আমরা কি দেখেছিলাম? কিষানঘাটে রয়েছে। ঠিক এইভাবেই কিন্তু তোমাদের প্রতিটা আমাদের ইম্পর্ট্যান্ট যে পার্সোনালিটি রয়েছে তাদের কিন্তু তোমাদের এই সমাধিস্থলগুলো তোমাদের দেখে যেতে হবে। পরবর্তী কোশ্চেন যেটা আছে, বিখ্যাত ওয়াঘা বর্ডার কোথায় অবস্থান করছে? এটা কিন্তু অমৃতসর পাঞ্জাবে অবস্থান করছে ওয়াঘা বর্ডার। কখন ইনস্যাট 1B এটা লঞ্চ করা হয়েছিল বা চালু হয়েছিল? যেটা কিন্তু 1983 সালে এটা চালু করা হয়েছিল। পরবর্তী আছে IPBES এর সঠিক সম্পূর্ণ ফুল ফর্মটা কী আছে? যেটা কিন্তু Intergovernmental Science Policy Platform on Biodiversity and Economic তোমাদের ইকোসিস্টেম সার্ভিসেস। তো এক্ষেত্রে আমাদের কিন্তু এটা ফুল ফর্ম হয়ে যাবে কার? IPBES এর সম্পূর্ণ ফর্ম। পরবর্তী প্রশ্ন আছে, প্রত্নতাত্ত্বিক বিবি লাল কখন মিরাট জেলায় অবস্থিত হস্তিনাপুরে খনন কার্য চালান? অবশ্যই 1951 থেকে 1952 সাল আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে, ভূমিকম্প এবং তাদের বিবর্তন, সরি এখানে কিন্তু ভূমিরূপ এবং তাদের বিবর্তন যে অধ্যয়নকে সেটাকে কি বলা হয়? যেটা কিন্তু ভূমিরূপ বিদ্যা কিন্তু আমরাও কিন্তু বলে থাকি। নিম্নলিখিতদের মধ্যে কোনটি ব্রিটিশ ভারতের রাজধানী ছিল? ব্রিটিশ ভারতের রাজধানী কোনটা ছিল আমরা সকলেই জানি, কিন্তু সেটা কিন্তু ছিল কলকাতা। কিন্তু পরবর্তীতে এই 1973 থেকে 1911-র মধ্যে কিন্তু কলকাতা ছিল, বাট পরবর্তীতে কিন্তু লর্ড হার্ডিঞ্জের আমলে সেটা কী হয়েছিল? এই যে লর্ড হার্ডিঞ্জ তিনি কিন্তু এখানে 1911তেই তোমাদের কিন্তু এখানে কলকাতা থেকে ভারতের রাজধানী দিল্লিতে শিফটেড করে দিয়েছিলেন, ঠিক আছে। এটা কার সময়কালে হয়েছিল? কোন গভর্নর জেনারেল সময়কালে? এটা লর্ড হার্ডিঞ্জের সময় হয়েছিল। পরীক্ষায় এরকম কোশ্চেনও জিজ্ঞাসা করা হয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি একটি প্রোগ্রামের লক্ষ্য আত্মকর্মসংস্থানের সুযোগ তৈরি করেছে বা সুযোগ তৈরি করে, যেটা কিন্তু অবশ্যই PMRY। পরবর্তী প্রশ্ন আছে, ক্যাশে মেমোরি কোথায় অবস্থান করছে? যেটা কিন্তু প্রসেসর এবং প্রধান মেমোরির মাঝখানে অবস্থান করছে ক্যাশে মেমোরি। এটা একটা কম্পিউটারের কোশ্চেন। পরবর্তী প্রশ্ন আছে, রাশিয়ান S-400 এর বিকল্প হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে নিম্নলিখিত কোন ক্ষেপণাস্ত্র ব্যবস্থার প্রস্তাব দিয়েছেন? যেটা কিন্তু THAAD এবং PAC-3। এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে, কারণ এটা তখনকার কারেন্টের টপিক ছিল। পরবর্তী কোশ্চেন আছে, তার আগে টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে।
কোন তরল অন্ত্র থেকে শোষিত চর্বি বহন করে এবং অতিরিক্ত কোষীয় স্থান থেকে অতিরিক্ত তরল রক্তে ফিরিয়ে দেয়? যেটা কিন্তু অবশ্যই কিন্তু লিম্ফ অর্থাৎ লসিকার কিন্তু এটা হচ্ছে মূল কাজ। পরবর্তী প্রশ্ন আছে, আমাদের মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড উৎপন্ন হয়? আমরা সকলেই জানি HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা কিন্তু এটা আমাদের মানুষের পাকস্থলীতে এই অ্যাসিড উৎপন্ন হয়, যার কাজ হচ্ছে আমাদের খাবারটা হজম করে দেওয়া। পরবর্তী প্রশ্ন আছে, অসহযোগ এবং খেলাফত আন্দোলন কবে শুরু হয়েছিল? আমরা সকলেই জানি এটা 1920 সালে অসহযোগ এবং খেলাফত আন্দোলন এটা শুরু হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে, অন্ধকার সীমানা বিশিষ্ট কোষকে ড্যাশ সক্রিয় কোষ বলা হয়। অবশ্যই কিন্তু MS Excel, এটাকে কিন্তু সক্রিয় কোষ বলা হচ্ছে। তার কারণ কি, এখানে কিন্তু তোমাদের এটা কম্পিউটারের কোশ্চেন, ঠিক আছে। The cell of the dark boundary in dash called active cell, that is called MS Excel. Okay, পরবর্তী কোশ্চেন আছে, মহাসাগরের উপরিভাগের জল গড় তাপমাত্রাটা কত? মানে মহাসাগরের যে উপরিভাগের যে গড়ের তাপমাত্রা সেটা হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী প্রশ্ন আছে, কোন কোম্পানি ব্রিটিশ খেলনা নির্মাতা হ্যামলেসকে অধিগ্রহণ করেছে? অবশ্যই কিন্তু রিলায়েন্স ব্র্যান্ডস। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের কৃষি এবং সহযোগিতা বিভাগের মতে বিশ্বব্যাপী ডাল উৎপাদনে ভারতের আনুমানিক ভাগ কত শতাংশ? অবশ্যই 25% কিন্তু ডাল উৎপাদনে হার রয়েছে আমাদের ভারতের। পরবর্তী প্রশ্ন আছে, নিম্নলিখিতদের মধ্যে কোন স্যাটেলাইট সুবিধাটি অত্যাধুনিক ডেটা অধিগ্রহণ ব্যবস্থার সাথে সংযোজিত এবং বিভিন্ন উপগ্রহ ডেটা যেটা কিন্তু গ্রহণ করে থাকে, যেটা কিন্তু IMGEOS, যেটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন আছে, নিচের কোন এজেন্ডায় বিশ্ব নেতারা 1992 থেকে UNCED স্বাক্ষর করেছিলেন, যা বিশ্বব্যাপী টেকসই উন্নয়ন অর্জনের লক্ষ্য এটা কিন্তু কাজ করেছে, লক্ষ্য অর্জনের জন্য কাজ করেছে, যেটা কিন্তু এজেন্ডা 21। পরবর্তী এবং শেষ কোশ্চেন, অবসর গ্রহণের সময় নিয়োগকর্তা কর্তৃক প্রদত্ত পরিষেবার জন্য কর্মচারীকে প্রদত্ত অর্থকে বলা হয়ে থাকে কি? যেটা কিন্তু আমরা বলি কি গ্র্যাটুইটি। অবশ্যই কিন্তু এটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল, অবশ্যই তোমরা কিন্তু দেখে রাখবে। আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। পরবর্তী শিফট নাম্বার থাকবে 29 নাম্বার শিফট। তো অবশ্যই তোমরা এই কোশ্চেনগুলো দেখে যাবে। আর তোমাদের বলে রাখি, তোমাদের এখন বাইরে আছি যেহেতু, বাইরে থেকেই তোমাদের ক্লাসটা তোমাদের দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই তোমরা একটু ইয়ে করে নিও, ঠিক আছে, দেখে নিও সেটা। আগের ক্লাসগুলো দেখে না থাকলে অবশ্যই কিন্তু দেখে নেবে, চ্যানেলে কিন্তু প্লেলিস্ট করা রয়েছে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। পরবর্তী শিফট নাম্বার থাকবে আমাদের 29 নাম্বার শিফট এবং আগের ক্লাসগুলো অবশ্যই রিভিশন করবে ভালো মাত্রায়, ঠিক আছে। আর যারা পিডিএফের জন্য বলছো, এই পিডিএফটা কিন্তু তোমরা 99 টাকা পেয়ে যাবে। আর যারা নিয়েছো তাড়াতাড়ি এটাকে ভালো বারবার কিন্তু তোমরা রিভিশন করো, ঠিক আছে। এছাড়া আমি তোমাদের মোটামুটি আর এক দুদিন পরপর এই দুটো তিনটে দিন তোমাদের একটু সমস্যা হবে, ঠিক আছে। তারপর পুনরায় তোমাদের ক্লাস পরপর চলতে থাকবে। এই দুটো তিনটে দিন একটু ব্যস্ততার মধ্যে আছি, ঠিক আছে। যাই হোক, পরবর্তী শিফটগুলো তোমাদের খুব তাড়াতাড়ি চলে আসবে।
অবশ্যই তোমরা যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে সকল সকল বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। প্লেলিস্ট করা রয়েছে চ্যানেলে, অবশ্যই তোমরা সেটা দেখে নেবে, ঠিক আছে। সেন্সাস, 5 ইয়ার প্ল্যান, এই ধরনের অত্যন্ত গুরুত্বপূর্ণ latest appointment, sports, current affairs, বিভিন্ন ড্যান্স, ফেয়ার, ফেস্টিভ্যাল, সমস্ত কোশ্চেনগুলো তোমাদের কিন্তু করানো রয়েছে চ্যানেলে, অবশ্যই তোমরা দেখে নেবে এই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। এছাড়া AIR academy YouTube চ্যানেলে অনেক ক্লাস কিন্তু তোমরা টপিক ওয়াইজ ক্লাস পেয়ে যাবে। আর আমাদের কাছে বর্তমান যে সমস্ত PDF available আছে সেগুলো তোমরা এখানে দেখতেই পাচ্ছ। যার যেটা প্রয়োজন আছে এই নম্বরে তোমরা যোগাযোগ করে নেবে, ডেসক্রিপশানের লিঙ্ক দেওয়া রয়েছে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।